সময় বদলেছে, কিন্তু পৌষপার্বণে বাঙালীর পিঠেপুলি খাওয়ার রেওয়াজ আজও একইভাবে চলেছে। একটি প্রতিবেদন।
কালের প্রবাহে গা ভাসালেও কিছু কিছু ঐতিহ্য মানুষ ধরে রাখতে চায় বংশ পরম্পরায়। তাই হুগলি জেলার ব্যান্ডেল সাহাগঞ্জে বন্দ্যোপাধ্যায় পরিবারও পৌষ সংক্রান্তির দিনে পিঠে পুলি তৈরিতে আজও কোনো ছেদ পড়েনি। ভোর থাকতে উঠে সমস্ত আচার বিচার মেনে পরিবারের মহিলারা নিজের হাতেই শুরু করেন পিঠে গড়ার কাজ। নারকেল কোড়া থেকে শুরু করে সমস্ত উপকরণ পরিমাণ মতো সাজিয়ে গুছিয়ে নিপুণ হাতে পরম যত্নে চলে পিঠে তৈরির কাজ। পিঠে পুলি গড়ার ফাঁকে গৃহকর্ত্রী শোনান বাউনি বাঁধার গল্প।
বাউনি বাউনি চাউনি, পিঠে ভাত খাওনি, তিন দিন তিন রাত্রি কোথাও না যেও, ঘরও এসে পিঠে ভাত খেও। পিঠে ভাত খাবে, খেয়ে বাউনির ওই সব বাঁধাগুলো গিয়ে আবার জলে দিয়ে দিতে হবে, সেখানে সেখানে ফেললে হবে না। যত রকম পিঠে সে করবে, শাক দিতে হয়, ডাল দিতে হয়, মাছ দিতে হয়, অন্ন তো দিতেই হবে। এবার বাউনির সময় সব পিঠে দিতে হবে।
শুধু পাটিসাপটা, সেদ্ধ পিঠে, ভাজা পিঠেই নয়, আছে মন কাড়া রসবড়াও। তিন দিন ধরে চলে পৌষ পার্বণে এই পিঠে পুলি উৎসব। জিভে জল আনা পরমান্ন বা পায়েস প্রস্তুতিতেও তাই বিশেষ নজর দিতে হয়। জীবনে চলার পথে গতি বা বেগের সঙ্গে পাল্লা দিয়েও আবেগ কখনো কখনো জিতে যায় বই কি। তাই বাঙালির পিঠে পুলি উৎসব কোনোদিন হারাবে না বলে মনে করেন বর্তমান প্রজন্মের সদা ব্যস্ত সদস্যটিও।
এই পৌষ পার্বণের পিঠে পুলি বানানো এগুলো আমাদের ঐতিহ্য। সময়ের অভাব যথেষ্ট, সব সময়তে তো পেরে ওঠা যায় না, তবুও আমাদের চেষ্টা তো করতেই হবে যাতে এই ঐতিহ্য হারিয়ে না যায় এবং বংশ পরম্পরায় যাতে এগুলো এগিয়ে চলতে থাকে।